Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে থাকছে ভারভারা রাওয়ের লেখা চারণ কবি কবিতা থেকে কিছু বাছাই করা MCQ। আমি তোমাদের জন্য বাছাই করা 50টি গুরুত্বপূর্ণ MCQ পর্ব আকারে শেয়ার করব। আজকের প্রথম পর্বে থাকছে 24টি MCQ। এবার দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো।
1 নম্বর প্রশ্ন, চারণ কবি কবিতাটি হল অপশান এ ভারতীয় কবিতা, বি আন্তর্জাতিক কবিতা, সি আঞ্চলিক কবিতা, ডি বিদেশি কবিতা। সঠিক উত্তর হবে একটি ভারতীয় কবিতা। 2 নম্বর প্রশ্ন, চারণ কবি কবিতাটির অনুবাদক হলেন option A Joy Goswami, B Shankha Ghosh, C Vishnu De, D Rabi Roy. 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি শঙ্খ ঘোষ। 3 নম্বর প্রশ্ন, চারণ কবি কবিতার কবি হলেন option A Vishnu De, B Shankha Ghosh, C Varvara Rao, D Manabendra Bandyopadhyay. 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি ভারভারা রাও। 4 নম্বর প্রশ্ন, এই কবিতার কবি যে ভাষার কবি? Option A Asamiya, B Bangla, C Hindi, D Telugu. 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি তেলেগু ভাষার কবি। 5 নম্বর প্রশ্ন, ভারভারা রাওয়ের সম্পূর্ণ নাম হল option A Anna Varvara Rao, B Varvara Chandra Rao, C Pendyala Varvara Rao, D কোনোটি নয়। 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি পেন্ডিয়ালা ভারভারা রাও। 6 নম্বর প্রশ্ন, নিয়মকানুন যখন সব ড্যাশ শূন্যস্থানের সঠিক পদটি কি হতে পারে? অপশান এ ভণ্ডুল, বি ভঙ্গ, সি ধ্বংস, ডি লোপাট। 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি লোপাট। লাইনটি এরকম দাঁড়াবে, নিয়ম কানুন যখন সব লোপাট। 7 নম্বর প্রশ্ন, ভারভারা রাওয়ের জন্মস্থান হলো অপশান এ গুজরাটের আমেদাবাদে, বি তেলেঙ্গানার ওয়ারাঙ্গলে, সি উত্তরপ্রদেশের কানপুরে। 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি তেলেঙ্গানার ওয়ারাঙ্গলে। 8 নম্বর প্রশ্ন, ভারভারা রাওয়ের জন্মসাল কত? অপশান এ 1940, বি 1942, সি 1943, ডি 1945। 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ 1940 সাল। 9 নম্বর প্রশ্ন, আর ড্যাশ ঢেউ তোলা কালো মেঘের দল।
সঠিক উত্তরটি কি হতে পারে? অপশান এ সমুদ্রের, বি সময়ের, সি বাতাসের, ডি জলের। 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি সময়ের। লাইনটি এরকম হবে, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল। 10 নম্বর প্রশ্ন, আর সময়ের ঢেউ তোলা ড্যাশ দল। শূন্যস্থানের পদটি হবে অপশান এ শাসকের, বি জনতার, সি কালো মেঘের, ডি পাগলের। 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি কালো মেঘের। লাইনটি এরকম হবে, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল। 11 নম্বর প্রশ্ন, কোথায় ফাঁস লাগাচ্ছে? অপশান এ গলায়, বি কোমরে, সি দড়িতে, ডি কণ্ঠে। 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ গলায়। 12 নম্বর প্রশ্ন, কি চুইয়ে পড়ছে না? অপশান এ রক্ত, বি ঘাম, সি তেল, ডি টাকা। 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ রক্ত চুইয়ে পড়ছে না। 13 নম্বর প্রশ্ন, বিদ্যুৎ কিভাবে বাজ হয়ে উঠছে? অপশান এ ঘর্ষণে, বি বৃষ্টিতে, সি ঘূর্ণিপাকে, ডি দৈব শক্তিতে। 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি ঘূর্ণিপাকে। 14 নম্বর প্রশ্ন, বৃষ্টি কিসে পরিণত হয়ে উঠছে? অপশান এ বজ্রপাতে, বি প্রলয় ঝড়ে, সি বন্যা, ডি নদীতে। 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি প্রলয় ঝড়ে। 15 নম্বর প্রশ্ন, মায়ের ড্যাশ বুকে নিয়ে। অপশান এ বেদনাশ্রু, বি স্নেহ, সি আশীর্বাদ, ডি ভালোবাসা। 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ বেদনাশ্রু। লাইনটি এরকম হবে, মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে। 16 নম্বর প্রশ্ন, জেলের গলার থেকে কি বেরিয়ে এসেছে? অপশান এ বিপ্লবীরা, বি রক্ত, সি চোখের জল, ডি কবির লিপিকার স্বর। 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি কবির লিপিকার স্বর। 17 নম্বর প্রশ্ন, লিপিকার স্বর আসলে কি? অপশান এ ভালোবাসা প্রকাশ, অপশান বি বিদ্বেষ প্রকাশ, অপশান সি প্রতিবাদ প্রকাশ, ডি বেদনা প্রকাশ। 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি প্রতিবাদ প্রকাশ। 18 নম্বর প্রশ্ন, কোথায় কাঁপন লাগে? অপশান এ শরীরে, বি মনে, সি জিভে, ডি কবিতায়। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি জিভে। 19 নম্বর প্রশ্ন, বাতাসকে কে মুক্ত করে দেয়? অপশান এ ঝড়, বি গান, সি সুর, ডি কোলাহল। 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি সুর।
20 নম্বর প্রশ্ন, গান কি হয়ে উঠেছে? অপশান এ যুদ্ধেরই শস্ত্র, বি ভালোবাসার প্রতীক, সি হিংসা, ডি প্রলাপ। 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ যুদ্ধেরই শস্ত্র। 21 নম্বর প্রশ্ন, ড্যাশ তখন ভয় পায় ওরা। অপশান এ গানকে, বি সুরকে, সি জনগণকে, ডি কবিকে। 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি কবিকে। লাইনটি হবে এরকম, কবিকে তখন ভয় পায় ওরা। 22 নম্বর প্রশ্ন, ওরা কাকে কয়েদ করে? অপশান এ জনগণকে, বি কবিকে, সি জীবনকে, ডি মৃত্যুকে। 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি কবিকে। 23 নম্বর প্রশ্ন, শক্ত করে ফাঁস জড়িয়ে দেওয়া হয় কোথায়? অপশান এ গানে, বি গর্দানে, সি হাতে, ডি কোমরে। 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি গর্দানে। 24 নম্বর প্রশ্ন, গর্দান শব্দের অর্থ হল? অপশান এ মাথা, বি গলা, সি হাত, ডি পা। 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি গলা। আজকের MCQ প্রথম পর্বে এই 24টি প্রশ্ন তোমাদের জন্য আলোচনা করা হলো। পরবর্তী পর্বের ভিডিওতে থাকবে এই কবিতার আরও 26টি গুরুত্বপূর্ণ MCQ। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে পরবর্তী ভিডিওর আপডেট পেতে।